আজ মঙ্গলবার এগারোই চৈত্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পাপমোচনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলেও এই মহামন্ত্রটি আপনারা একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন খুবই ভালো। আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর ব্রত কথা শ্রবণ করা এবং সঠিকভাবে নির্জলা থাকা এবং পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই বৈষ্ণবদের বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করতে হয়, পারণ মন্ত্র জপ করা, রাত্রি জাগরণ করা এবং মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করা, এগুলিও কিন্তু একাদশীর একটি পার্ট। যদি করতে পারেন তবেই কিন্তু একাদশীর প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে পারবেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপন গ্রহণ করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি আজ আপনারা পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন, এই ধরনের নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখলে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। বাড়তি কিছু টাকা কড়ি, অর্থ কড়ি উপার্জন করবার জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনাকে কাজে লাগান। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। কাজের পরিবেশে আজ ভালোর জন্য কিছু পরিবর্তন কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ প্রত্যেক দিন নতুন করে প্রেমে পড়ার প্রবণতা আপনাদেরকে পরিবর্তন করতে হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেমন সন্দেহবাতিক হবেন না, ঠিক তেমনই আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকেও বিরত থাকুন।
আজ চেষ্টা করা উচিত কাছের মানুষটির সাথে কোনো স্থানে, নিকটবর্তী কোনো স্থানে রোম্যান্টিক ভ্রমণে যান।